এই কয়েকমাসে অনেক অনেক ঠকেছি। এখন ভাবছেন আপু আবার কীভাবে ঠকলো? ওই তো আমার যে কেকের বিজনেস রয়েছে, এই বিজনেসটা দেওয়ার পরে মানুষদেরকে বিশ্বাস করার পরে বারবারই ঠকতে হয়েছে। তবে আর না,আবেগ দিয়ে আসলে বিজনেস চলে না, যেটা আপনারা সবসময় আমাকে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেও আজকের ব্লগটা শুরু করলাম, কারণ এখন আমি সকালে নাস্তা বানাবো। তো আজকে কি বানাবো সেটাই চিন্তা করছিলাম। তো ভাবলাম যে আজকে একটু পরোটা বানাই, আর পরোটা যেহেতু বানাবো তাহলে ডিম পরোটাই বানাই। পরোটা তো মাঝে মধ্যে খাওয়া হচ্ছে, তবে ডিম পরোটাটা হচ্ছে একটু মিস করছিলাম, মানে ডিম পরোটা খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি এখানে হচ্ছে আটা নিয়েছি। আটার মধ্যে সামান্য একটু চিনি এবং লবণ দিয়ে এবং নর্মাল পানি দিয়ে খুব ভালো করে এই আটার ডোটা তৈরি করব। তো এইভাবেই কিন্তু আমি ডোটা তৈরি করেছি। আর যখন আমি খুব ভালোভাবে আটা ডোটা মথে নিয়েছিলাম তখন কিন্তু এক চামচের মতো তেলও দেওয়া হয়েছে। তো যাই হোক, যেভাবে পরোটা বানাই আমরা সেভাবেই আর কি বানিয়ে নিয়েছি। মাঝখানে একটু তেল এবং ময়দা ছিটিয়ে এরকম ভাঁজ দিয়ে এখন শুধু এক এক করে প্রত্যেকটা পরোটা ভাজবো। তো সবগুলো আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে এরকম করে এক এক করে বেলে পরোটা ভাজতে বেশি একটা সময় লাগে না। খুব সকালে এই নাস্তাটা বানাচ্ছি, যেহেতু আমি কতগুলো আজকে কেক ডেকোরেশন করব, আপনাদের সঙ্গেও শেয়ার করব কেকের ডেকোরেশনগুলো। তো সেই জন্য ভাবলাম যে নাস্তার পর্বটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলি, তারপরে তো আবার দুপুরে রান্না করতে হবে। তো এই জন্য আর কি খুব সকাল সকাল এই ডিম পরোটাটা ভাজা হচ্ছে। তো এই তো আমি এখানে কিন্তু পরোটা দেওয়ার পরে প্রথমে যখন এক পাশটা খুব ভালো করে হয়ে গেছে, আমি যখন তেল দিলাম তারপরে কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন কিছু পরিমাণ ডিম দেওয়ার পরে ডিমটা যখন হালকা এরকম হয়ে গেছে তারপরে আমি এইভাবে আর কি ভেজে নিব। প্রত্যেকটা পরোটা এরকম করে কিন্তু ভাজবো, তবে আজকে একটু ভিন্ন রকম করে এই পরোটাগুলো আর কি খাওয়া হবে। মানে এক কাপ চা, মানে এই পরোটার সঙ্গে যদি এক কাপ চা এবং এরকম একটা পরোটা হয় তাহলেই যথেষ্ট সকালের নাস্তার জন্য। তো ভাবলাম আজকে একটু ভিন্ন রকমভাবে এই নাস্তাটা করি, যেহেতু রাইসের বাবাও বাসায় রয়েছে। তো দেখে বুঝতে পারছেন মানে আমি আজকে ডিম পরোটার রোল বানাচ্ছি। তো এর মধ্যে মানে ডিম পরোটাটা ভাজার পরে এর মধ্যে একটু টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে নিয়েছিলাম। তারপরে একটু শসা গাজর দিয়েছিলাম, শসা গাজরের সঙ্গে একটু লবণও দেওয়া ছিল। ব্যাস এভাবে সকালের নাস্তাটা হয়ে গেল আমাদের। তো এখন আমি হচ্ছে কেক ডেকোরেশন করব। তার আগে আবার এসে বাবা বলল যে তাকে আমি যেন হেয়ার প্যাক একটু বানিয়ে দিই, কারণ যেহেতু আজকে বন্ধের দিন সে নাকি চুলে দিবে। আর এই হেয়ার প্যাকটা না ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আর কয়েকদিন আগে এই কম্বোটা মানে চুলের যত্নে এই কম্বোটা কিন্তু আমি নিয়েছিলাম। তো আমার তো দু একবার ব্যবহার করা হয়েছে এই হেয়ার প্যাকটা, রাইসের বাবা আজকেই দিচ্ছে। আর দেখেন হেয়ার প্যাকটা বানানোর সময় কিন্তু খুব ঝামেলা করতে হয় না, নর্মাল পানি দিয়েই হচ্ছে হেয়ার প্যাকটা কিন্তু বানানো যায়। তো আমি এখানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিব। আমি 2 টেবিল চামচ বা 2.5 টেবিল চামচ এখানে হচ্ছে হেয়ার প্যাক নিয়েছি। এর থেকে বেশি আর লাগবে না তার চুলের জন্য। আমি যদি ব্যবহার করতাম তাহলে আরও 2 টেবিল চামচ আর কি বেশি বাড়িয়ে নিতাম। আর আমি তো এখানে নর্মাল পানি দিয়ে হচ্ছে মিক্স করে নিলাম। চাইলে আপনারা কিন্তু চায়ের লিকার দিয়ে মানে চাইলে এটা ঠান্ডা করে তারপরে কিন্তু এই হেয়ার প্যাকটা বানাতে পারেন। আর এই দেখেন তেল কিন্তু একেবারে শেষ পর্যায়ে, হেয়ার প্যাকটা কিন্তু রয়েছে, কারণ হেয়ার প্যাকটা দেখা গেছে আমি দুইবার মতো দিয়েছি কিন্তু পুরোপুরি কিন্তু শেষ হয়নি, হেয়ার প্যাকটা আরও অনেক দিন যাবে। তবে তেল তো নিয়মিত দেওয়া হয়, আমি দিই, রাইসা দেয়, তো সেই ক্ষেত্রে অলরেডি শেষ পর্যায়ে, মনে হয় আবারও কয়েকদিন পর অর্ডার দিতে হবে আমার। তো এই হেয়ার কম্বোটা আমি কিন্তু আজকে থেকে না, অনেক দিন আগ থেকে ব্যবহার করি। আর যারা চুল নিয়ে অতি চিন্তায় রয়েছেন, চুলের নানা ধরনের সমস্যা নিয়ে ভুগছেন, তারা চাইলে কিন্তু এই কম্বোটা ব্যবহার করতে পারেন। তো আমি যে পেজ থেকে এই হেয়ার কম্বোটা সবসময় নিয়ে থাকি সেই পেজের নামটা কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা সহজেই অর্ডার করতে পারবেন। আর এই তো দেখেন আমি এখানে কেকগুলো ডেকোরেশন করব, সেগুলোর আয়োজন করছি। আর রাইসা বাবা কিন্তু হেয়ার প্যাকটা নিজে নিজেই দিচ্ছে একটু একটু করে। এছাড়াও আমার আজকে কিছু করার নেই, যেহেতু কাজ অনেকগুলোই বাকি রয়েছে। বিকালের মধ্যে যে বললাম বিকাল বা সন্ধ্যার মধ্যে এই কেকগুলো ডেলিভারি হবে, তো সেই ক্ষেত্রে রেডি কিন্তু করেই নিতে হবে। তো এই যে দেখেন এই কেকটা আমি আগেই খুব ভালো করে ফিনিশিং দিয়ে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন যে কয়টা কেক ডেকোরেশন করব সবগুলোই আমার আগে থেকে আর কি ফিনিশিং দেয়, এখন শুধু উপরে কিছু কাজ বাকি রয়েছে কেকের উপরে ডেকোরেশন আর কি, তো সেইগুলোই করে নিচ্ছিলাম। তো এই কেকের ডেকোরেশনটা দেখেন আমি পুরোপুরি করে ফেলেছি, কিন্তু নিচের যে ডিজাইনটা সেটাই করতে ভুলে গিয়েছিলাম। এখন আবার করে দিচ্ছিলাম কাঁটা চামচ দিয়ে, দেখে কিন্তু বুঝতে পারছেন আমি এই কীভাবে করেছি। আর উপরে যে ফুলটা দিয়েছি বা সাইডের যে ফুলটা দিয়েছি সেটা হচ্ছে 1 mm নজল দিয়ে কিন্তু দেওয়া হয়েছে। তো এরপর আমি শেষের দিকে একটা বাটারফ্লাই বসিয়ে দিলাম। আর কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, 1 পাউন্ডের ছিল, 1 পাউন্ডের একটু বেশি হয়ে গিয়েছিল, কেন জানি হোমমেড কেকগুলো 1 পাউন্ড আমি করতেই পারছি না, খুবই মানে দেখা যায় যে বেশিরভাগই 100 গ্রাম 150 গ্রাম বেশি হয়ে যায়। আর এটাও ছিল অরেঞ্জ ফ্লেভারের। আমি এই কেকটা আগেই বানিয়ে ফিনিশিং দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে এখন তো অরেঞ্জ ফ্লেভারের যে গানাশটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি উপরে। তো এখন যে কেকগুলো আমি সেল করছি মোটামুটি আলহামদুলিল্লাহ কিন্তু আমি প্রত্যেকটা কেকেরই হচ্ছে কিছু পেমেন্ট আগেই নিয়ে নিচ্ছি, অগ্রিম পেমেন্ট কিন্তু না হচ্ছে। তো পেমেন্ট ছাড়া মানে অগ্রিম টাকা ছাড়া আমি কেক একেবারে ডেলিভারি করি না, কারণ এর আগে দেখা যায় যে কোনো পেমেন্ট না নিয়ে যখন আমি কেকগুলো ডেলিভারি করতাম অনেকে নিতেন না, অনেকে ফোন ধরতেন না, তো এতে করে আমার অনেক বড় হচ্ছে লস হয়ে যেত। তো এরকম করে অনেক ঠকেছি, সেটা আর আমি ভেবেছি যে আর করবো না এরকম। তো 1 পাউন্ড কেক নিলেও হচ্ছে অগ্রিম কিছু টাকা পেমেন্ট করতে হবে, তো সেভাবেই আলহামদুলিল্লাহ কেকগুলো ডেলিভারি করছি। এতে করে যদি আমার কম ডেলিভারিও হয়, মানে কম কেক সেল হয়, তাও আমি খুশি। কারণ বিজনেস আসলে আবেগ দিয়ে হয় না, এটা তো আপনারা অনেকেই আমাকে আগেও বলেছেন, আমিও খুব ভালোভাবে জানি। কারণ মাঝে মধ্যে অনেক আপু আমার থেকে কেক চান, যখন হচ্ছে অগ্রিম টাকা দিতে বলি কিছু টাকা, তখন আপনারা বলেন যে আপু আপনি বিশ্বাস করে দেন, আপনার ডেলিভারি ম্যানের কাছে পুরো টাকাটাই আমরা হচ্ছে পে করে দিব। তো এরকম অর্ডারগুলো আমি একেবারেই নিচ্ছি না, যেহেতু অনেকেই আর কি অর্ডার দেওয়ার পরে যখন কেকটা রেডি হয়ে যায় তারপর আর ফোন ধরেন না, আপনাদের সমস্যা বলে আর হয়তো বা মানে নেন না বা ফোন ধরেন না, বিভিন্ন রকমের অজুহাত দেখান। তো এরকম করে কিন্তু আগে আমি অনেকবার ঠকেছি, তো সেই জন্য এখন আর ওইভাবে আর কি কেক দেওয়া হয় না। তো যাই হোক, দেখেন এই যে এই কেকটা যে ডেকোরেশন করছি, এটা কিন্তু একটা কমন একটা কেক আমার পেজের, যেটা অনেকেই পছন্দ করেন। যখন মোটামুটি কয়েকটা কেকের অর্ডার থাকে, তার মধ্যে যদি চকলেট কেকের কোনো অর্ডার থাকে তাহলে এই কেকটা একটা দুইটা থাকবে অর্ডার। তো আজকেও সেম সেই রকম একটা কেকের অর্ডার ছিল, তো সেটাই বানাচ্ছিলাম। তো এই তো আমি উপরে আরেকটু গানাশ দিয়ে দিয়েছি, সাইডেও গানাশ দিয়েছি। এরপর আমি এখানে আরেকটু হচ্ছে চকলেট দিয়ে দিব। মানে এই তো চকলেট বারটা হচ্ছে গ্রেটার মেশিন দিয়ে এরকম করে আমি দিয়ে দিচ্ছি আর কি। আর এতবার বানানো হয়েছে কেকটা, এটা ডেকোরেশন আমার কাছে এখন খুব খুব সহজ লাগে।